দুশো পঁয়তাল্লিশ গভর্নমেন্ট হসপিটাল স্টেটে আছে, ছাব্বিশটা তার মধ্যে মেডিকেল কলেজ, সেখানে জুনিয়র ডাক্তার সাত হাজার পাঁচশো আর রেজিস্টার্ড ডক্টরস পশ্চিমবঙ্গে তিরানব্বই হাজার। মুখ্যমন্ত্রী, আমি দুদিন আগে আপনাকে টুইট করেছি, জানুয়ারি মাস থেকে আপনার সরকারি হাসপাতালে কতজন পেশেন্ট মারা গেছে আপনি একটি শ্বেতপত্র বার করুন। আমরা কম্প্যারিজন করে দেখতে চাই জানুয়ারি টু অগস্ট কত পেশেন্ট পার মান্থ মারা গেছে আপনার হাসপাতালে, আর অগস্ট টু টিল ডেট কত পেশেন্ট। আপনি যে বলছেন তেইশ জন মারা গেছেন বিনা চিকিৎসায়, আপনি যে সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। প্রতিবারই আপনি বলেন, এবং এই কেসটাতে অভয়ার কেসে প্রথম থেকে আপনি অসত্য কথা বলে এসেছেন। এটা আবার করে আমরা পশ্চিমবঙ্গের মানুষের সামনে তুলে ধরতে চাই। আমাদের জুনিয়র ডাক্তাররা সামনে ক্যাম্প করে তারা মানুষকে চিকিৎসা দিচ্ছে, সিনিয়র ডাক্তারবাবুরা হাসপাতালের ভেতর তারা চিকিৎসা দিচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রীর মতো যে অ্যাওয়ার্ড দিলে টিকিটা বাঁধা থাকবে নবান্নে, মানে গিভ অ্যান্ড টেক, আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। ভারতীয় জনতা পার্টি তোমাদের সঙ্গে রয়েছে, তার রিটার্নে কিন্তু কিছু চাই না, এটুকুই চাই যে তোমরা আন্দোলনটা করো যেভাবে আন্দোলন করছো। তো যাই হোক, আমার ছোট ভাইদের বোনেদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কিভাবে আন্দোলন করতে হয় অনেক দিন বাদে তোমরা পশ্চিমবঙ্গের মানুষকে দেখিয়ে দিলে। স্যালুট জানাই আমি তোমাদের, এবং স্যালুট জানাই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের, যারা দিনে রাতে দুপুরে আজকে আমাদের অভয়ার জন্য পথে নেমেছেন, আন্দোলন করছেন। স্যালুট জানাই আমাদের বারো জন বিশিষ্ট মানুষকে, যারা তাদের কোনো না কোনো সময় যে অ্যাওয়ার্ড, যে পুরস্কার তারা পশ্চিমবঙ্গ সরকার থেকে পেয়েছেন, সেই অ্যাওয়ার্ড তারা ফেরত দিয়ে দিয়েছেন। আসলে কি জানেন মুখ্যমন্ত্রী, আমরা একটু অবাক হয়ে যাই যখন আপনার তৃণমূলের বিধায়ক কাঞ্চনবাবু বলেন এই আন্দোলনের তেজ দেখে যে এরা কি বেতন ফিরিয়ে দেবেন, এরা কি পুরস্কার ফিরিয়ে দেবেন।
তখন এই ধরনের মানুষের কিন্তু কোনো শাস্তি হয় না, কোনো শোকজ হয় না, কোনো কোনো পানিশমেন্ট হয় না। বারবার আমরা দেখেছি আপনার দলের বিধায়ক, সাংসদ, কর্মীরা অপমান করেছে শীর্ষ নেতৃত্বকে, মহিলাদেরকে। এবং আজকে বিশিষ্ট মানুষ যারা হয়তো অ্যাক্টর, কম্পোজার, অ্যাক্ট্রেস, সমাজসেবী, নাট্যকার, তারা অ্যাওয়ার্ড কিন্তু মুখের ওপর ছুড়ে দিয়েছেন। আজকে এই মানুষগুলোই কিন্তু মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে পাশে দাঁড়িয়েছিলেন সিঙ্গুর নন্দীগ্রামের সময়। তখনও যে অন্যায় হয়েছিল তারা কিন্তু প্রতিবাদ করেছিল। তাই আজকে এই ভাবার কোনো কারণ ছিল না আপনার বা আপনার সরকারের বা আপনার বিধায়ক আর সাংসদের যে আপনারা প্রতিবার প্রতি মুহূর্তে অপমান করবেন আর তারা পুরস্কার ফেরত দেবে না। ওই টিকিটা বেঁধে রাখার তাগিদায় যে পুরস্কারটাও ফেরত দেবো না, আর কোনো না কোনোভাবে তৃণমূল যে সিন্ডিকেট চালাচ্ছে কোথাও না কোথাও থেকে সেই সিন্ডিকেট থেকে দু পয়সার রোজগার যাতে হয়। সবাইকে আপনার দলের কর্মীদের মতো ভাবছেন কেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরে আসুন। আপনার এই কথা বলাটা খুব স্বাভাবিক। আপনি হাঁসখালির আমাদের ওই ছোট্ট মেয়েটিকে, চোদ্দ বছরের মেয়েটিকে বলতে পারেন গণধর্ষিতা হওয়ার পর, খুন হওয়ার পর দেখতে হবে ওর তো পেটে বোধহয় বাচ্চা ছিল, প্রেম ছিল, কি করে বললেন না? অবশ্য বলাটাই স্বাভাবিক, আপনি তো মা নন। একজন মা হলে আপনি কোনোদিনই এই কথাটা বলতে পারতেন না। আপনি উৎসবে ফেরার কথা বলছেন, দুর্গাপুজো হবে, অবশ্যই হবে, আচার মেনে সব জায়গায় দুর্গাপুজো হবে, কিন্তু উৎসব হবে না। উৎসব মানে আনন্দ। পশ্চিমবঙ্গের মানুষ ঘরে ঘরে যতক্ষণ না অভয়ার বিচার হচ্ছে আমরা কিন্তু উৎসবে ফিরব না। আর সিবিআই কে দোষ দিচ্ছেন যে পাঁচ ঘন্টা, the first five hours, প্রথম পাঁচ ঘন্টা খুনের, আমি বলছি না, আইনজীবীরা সেদিন বলছিল, আমরা দেখছিলাম সাধারণ মানুষ, যে প্রথম পাঁচ ঘন্টা যে কোনো ইনভেস্টিগেশনের জন্য অত্যন্ত জরুরি।
প্রথম পাঁচটা দিন আপনি নষ্ট করেছেন মুখ্যমন্ত্রী। আমাদের অভয়ার পাটা রাইট অ্যাঙ্গেলে কেন ছিল? রাইট অ্যাঙ্গেলে, বডির সাথে রাইট অ্যাঙ্গেলে থাকতে পারে যখন পেলভিক গার্ডল ভেঙে দেওয়া হয়, কিন্তু কোনো এক্স রে প্লেট দেওয়া হয়নি। স্যালুট জানাই তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে, স্যালুট জানাই জহরদাকে। আজকে যেভাবে আপনারা টিএমসিকে এবং মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছেন যে সবার শিরদাঁড়া কিন্তু বিক্রি করার মতো নয়, বিক্রি করার জায়গায় নেই, সবাই কিন্তু বিক্রি করবে না। আপনি যতই তাদের সুবিধা দিন, টাকা দিন, পার্কস দিন, সবাই কিন্তু সেই জায়গায় নেই। এবং স্যালুট জানাই। এবং আমি জহরদাকেও বলবো, জহরদা, আপনি যে চিঠিটা লিখেছিলেন তার ছত্রে ছত্রে যেভাবে এই সরকার এবং মুখ্যমন্ত্রী, এই যে দুর্নীতির সরকার চলছে এবং তার যে একটা খুব সুন্দরভাবে সাপোর্ট এই পুরো সিস্টেমে, আপনি খুব সুন্দরভাবে সেটা চিঠিতে দিয়েছেন। সুখেন্দু শেখর বাবু যেভাবে রাস্তায় নেমেছে, সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নামছে, আমি সম্মানীয় জহরদাকে বলবো, জহর সরকারকে বলবো, আপনিও রাস্তায় নামুন। আমাদের জুনিয়র ডাক্তাররা রাস্তায় নেমে আন্দোলন করছে, অনেক ঘন্টা হয়ে গেছে, তাদের পাশে দাঁড়ান। আজকে মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী। তেইশ জনের মৃত্যু হয়েছে চিকিৎসা না পাওয়ার জন্য। আপনি যে মিথ্যে কথাগুলি বলেন, আপনি সেই মিথ্যে কথাটা আরেকভাবে বলছেন। যে বুদ্ধিজীবীরা আজকে রাস্তায় নেমেছেন তাদেরকে আমি স্যালুট জানিয়েছি, কিন্তু কবির সুমনের মতো বুদ্ধিজীবী যিনি চটি চাটার কথা বলছেন, হ্যাঁ উনি নাকি খুব গর্বিত। আজকে টিএমসির বিধায়ক কাঞ্চন বাবু বা আমাদের নোবেল প্রাইজ জয়ী আমাদের অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় এবং অমর্ত্য সেন। অভিজিৎ বাবু, আপনি তো মহিলাদের এগিয়ে আসা, মহিলাদের সশক্তিকরণ নিয়ে অনেক কথা বলেন। আপনি নোবেল পুরস্কার পাওয়ার পরে পশ্চিমবঙ্গ সরকার থেকে বঙ্গবিভূষণও নিয়েছেন, ভালো কথা।
কিন্তু বঙ্গের নারীদের যখন এইভাবে অত্যাচার করে, লাঞ্ছনা করে প্রতিদিন গলা কেটে দেওয়া হচ্ছে, বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে, প্রতিদিন সকালে উঠে আমরা ছয় থেকে ষাট, আট থেকে আশি এই বাংলার মেয়েদের অত্যাচার দেখছি। আপনি হাতরাস, উন্নাও, মণিপুর কথা বলেন, বলতেই পারেন, কোনো অসুবিধা নেই, অফকোর্স বলবেন, আমরাও বলেছি, কিন্তু তার সাথে সাথে আপনি অভয়ের কথা একবারও বললেন না, একবারও বললেন না। আর অমর্ত্য সেনবাবু, আপনি বলেছেন, কিন্তু গোল গোল গুলিয়ে গেছে যে কথা বলতে চেয়েছেন বা যেটা গেছে পাবলিকের কাছে। আজকে যে বাচ্চা ছেলেগুলো যারা আন্দোলনে বসে আছে, আমাদের সন্তান সম, আপনার তো নাতি নাতনির বয়সী। আসুন অমর্ত্যবাবু, আসুন অভিজিৎ বাবু, আসুন, এদের পাশে দাঁড়ান। বহু বছর পশ্চিমবঙ্গ এইরকম আন্দোলন দেখেনি, পশ্চিমবঙ্গ কি সারা ভারতবর্ষ দেখেনি। আজকে বাংলার মানুষ আবার দেখিয়ে দিয়েছে যে অন্যায়, অন্যায়ের সাথে আমরা আপোষ করব না, সে যেই হোক না কেন। তুমি মুখ্যমন্ত্রী হতে পারো, তুমি যেই হতে পারো, কিন্তু অন্যায়ের সাথে আমরা আপোষ করব না। আমাদের অভয়ার বডি প্রিজার্ভ করা হয়নি। আমাদের অভয়ার ন তারিখে মৃত্যু হয়েছে, আর দশ তারিখে আপনার খুব কাছের, যাকে আপনি প্রোটেক্ট করেছিলেন, ডক্টর সন্দীপ ঘোষ, তেরো বছর ধরে সরকারি হাসপাতালে ডাক্তারবাবুদের বাথরুম, রেস্টরুম হলো না, কিন্তু ন তারিখে অভয়ার খুনের উইদিন আওয়ার্স আপনার ডক্টর সন্দীপ ঘোষ অর্ডার বের করে দিলেন যে বাথরুম তৈরি করতে হবে, রেস্টরুম তৈরি করতে হবে। আর ক্রাইম সিন থেকে জাস্ট দুশো মিটার দূরে ভাঙা ভাঙি করে সমস্ত কিছু নষ্ট করে দিলেন। আমাদের প্রশ্ন, আমাদের প্রশ্ন আপনি বলেছেন না, আমি কাউকে বাঁচাতে চেষ্টা করব কেন? কেউ কি আমার বন্ধু? আমার আমার কেউ বন্ধু নয়, কেউ শত্রু নয়। আমি কথা বলা হচ্ছে তথ্য লোপাট করার কথা, আমরা কেন তথ্য লোপাট করতে যাব? আপনি তথ্য লোপাট করেছেন মুখ্যমন্ত্রী, আমরা বলছি আপনি করেছেন, আপনার নেতৃত্বে তথ্য লোপাট হয়েছে। আপনি ঝাড়গ্রাম থেকে সেদিন ফিরছিলেন ন তারিখে, আপনি বললেন আপনি বিনীত গোয়েলকে কথা বলতে বলতে আসছিলেন, আপনি বলেননি যে বডিটা প্রিজার্ভ করো, আপনি বলেননি ছটার পরে পোস্টমর্টম করা যায় না, আপনি বলেননি যে এত তাড়া করো না, এত তাড়াহুড়ো করে অভয়ের বডিকে ক্রিমেট করে দিও না, আপনি বলেননি? আপনি তো নিজে একজন আইনজীবী, আপনি তো নাকি প্র্যাকটিসও করেছেন, অথচ আপনার পুলিশ এগুলো সব করলো। আপনি জানেন না? আপনি সব জানেন, আপনি তথ্য লোপাট করেছেন। এবং আমাদের যে দাবি প্রথম দিন থেকে বলে আসছি, মমতা ব্যানার্জি আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু অভয়ার কেসে আপনার যে রোল অত্যন্ত সন্দেহজনক, আপনাকে অ্যারেস্ট করা হোক। You should be arrested Mamata Banerjee, you are not above the law. মুখ্যমন্ত্রী ভারতবর্ষের আইনের ওপর নন। আপনি যা করেছেন আপনাকে অ্যারেস্ট করা হোক, বিনীত গোয়েলকে অ্যারেস্ট করা হোক এবং ডক্টর সন্দীপ ঘোষের সামনে বসিয়ে আপনাদের ইন্টারোগেশন করা হোক, এটা আমাদের দাবি। এই যে কাউন্সিলর সোমনাথ দেব, আমরা যখন সেখানে মর্গের সামনে দাঁড়িয়ে বারবার পুলিশকে বলছি কেন ছটার পরে পোস্টমর্টম হচ্ছে, পুলিশ তো অ্যাজ it is কোনো কথা নেই, আমাদের কথার উত্তর দিতে পারবেন না বলে অন্যদিকে চলে গেলেন। আমরা দেখলাম যে যখন পোস্টমর্টম হচ্ছে তাহলে একটা উপায়, সেকেন্ড পোস্টমর্টম কোনো নিউট্রাল অর্গানাইজেশন থেকে আমরা করব। আচ্ছা বলুন তো, যেইখানে তাকে খুন করা হয়েছে, যে হাসপাতালে, যে হাসপাতালে তাকে অত্যাচার করে অর্ধনগ্ন দেহ সারা বডিতে ক্ষতবিক্ষত, সেই হাসপাতালেই আপনি পোস্টমর্টম করছেন, এটা কোথাকার নিয়ম? আমরা তখন ঠিক করলাম যে না, তাহলে বডি যদি প্রিজার্ভ করে তাহলে একমাত্র উপায় যে বডি প্রিজার্ভ করলে আমরা সেকেন্ড পোস্টমর্টমটা করতে পারবো। তাহলে বডি প্রিজার্ভ করতে পারবে একমাত্র বাবা মা যদি বলেন, তারা যদি লিখে দেন তাহলেই হবে, আমরা বললে হবে না। বাবাকে ফোন লাগানো হলো, বাবা বললেন আমি টালা থানায় বসে আছি। বাবাকে জিজ্ঞেস করলাম বাবা মা কোথায় আছেন? বললে মা ওইখানেই আছে। মায়ের ফোন সুইচ অফ। আমাদের ডাক্তারদের বলছি কোথায়, মাকে কি দেখেছেন? বলছে না, আমরা শুনেছি আছে, কিন্তু কোথায় আছে আমরা জানি না। বেশ কিছুক্ষণ বাদে আমরা জানতে পারলাম যে আরজিকরের একটি বিল্ডিং এর চারতলায় তার মাকে রাখা হয়েছে। আমরা সেই বিল্ডিং এ হন্তদন্ত হয়ে গেলাম এবং গিয়ে, আমি তো চিনি না তখন সোমনাথ দেবকে, দেখলাম উনি দাঁড়িয়ে রয়েছেন এবং তার সাথে কিছু কলকাতা পুলিশের অফিসার মাকে ঘিরে। আমি মাকে গিয়ে বললাম, মা আপনাকে কিন্তু একটা কাজ করতে হবে, আপনি কিন্তু সই করবেন না, কোনো পেপারে আপনি সই করবেন না, আর যদি আপনাকে যদি একটাই আমি আপনাকে বলছি যে প্রিজার্ভ যদি করতে হয় আপনার সই লাগবে, আপনি কিন্তু প্রিজার্ভ করুন বডিটাকে। তখন ওই এই সোমনাথ বাবু যে কাউন্সিলরের কথা আপনি বলছেন, তিনি আমাকে বলছেন আপনি কে? আমি বললাম আপনি কে? উনি বললেন আমি আমি বাড়ির লোক।
তখন অভয়ের মাই বললেন যেন উনি আমাদের কাউন্সিলর। আর তারপরেই সেই কাউন্সিলর সোমনাথ দেব, উনি অভয়ের মাকে আর কিছু কলকাতা পুলিশের অফিসার তাকে জোর করে ওখান থেকে নিয়ে বলুন, আমাদের স্টেটের ওপর পুরো বিশ্বাস আছে, আপনি রাজনীতি করার চেষ্টা করবেন না, আমাদের স্টেটের ওপর পুরো বিশ্বাস আছে। এই কথাটি সোমনাথবাবু সেদিন বলেছেন। মাকে নিয়ে নিচে নিয়ে চলে গেলেন। তারপরে তো আমরা গিয়ে দেখি গাড়িতে, হাঁস গাড়িতে বডিকে তুলে দেওয়া হয়েছে। আমরা হাঁস গাড়ির সামনে আমরা বসে পড়লাম যে গাড়ি আমরা যেতে দেবো না, কারণ আমরা বুঝতে পারছি যে হাত থেকে বেরিয়ে যাচ্ছে। আমরা যখন গাড়ির সামনে মাটিতে বসে যখন আমরা যেতে দেব না গাড়িকে, তখন প্রায় আমাদের বডির ওপর দিয়ে গাড়িটাকে প্রায় চালিয়ে দিয়ে, মানে আমি সেদিনকে বেঁচেছি বিশ্বাস করুন আমার সিকিউরিটির জন্য, গাড়িটা নিয়ে বেরিয়ে গেল। আমরা ভাবলাম বোধহয় অভয়ার বাবা মাও হয়তো তাদের সাথেই বেরিয়েছে ওই গাড়িতেই। কিছুক্ষণ বাদেই আমাদের আইনজীবী কৌস্তভ ফোন করে বলছে, দিদি বাবা মা দাঁড়িয়ে রয়েছেন টালা থানার সামনে, তুমি এক্ষুনি এসো, বডি তো নিয়ে বেরিয়ে গেছে। আমরা তাড়াতাড়ি করে টালা থানার সামনে গেলাম এবং গিয়ে দেখলাম বাবা মা, তাদের বোধহয় নীল গাড়িটার ড্রাইভার, এই তিনজন দাঁড়িয়ে রয়েছে। তারা জানে না যে বডি কোথায় নিয়ে গেছে। তাহলে তাড়াহুড়োটা বুঝুন যে তৃণমূলের নেতা, তৃণমূলের কাউন্সিলর সোমনাথ বাবু জোর করে বডিটাকে নিয়ে আজকে সোদপুরে নিয়ে গেল না কোথায় নিয়ে গেল, বাবা মাকে জানাবারও প্রয়োজন মনে করলো না। আমরা আধ ঘন্টা সেইখানে আমরা চেষ্টা করেছি বাবা মাকে নিয়ে রাজ্যপালের কাছে নিয়ে যাওয়ার। যদি রাজ্যপাল বলেন বডি প্রিজার্ভ করা হবে, কিন্তু টালা থানার যারা পুলিশ অফিসার তারা ওই নীল গাড়িটার সামনে, মানে অভয়ার মা বাবার যে গাড়িটা বা অভয়ারই গাড়ি, সেই সামনেটাতে এসে তারা দাঁড়িয়ে বলল না, নিয়ে যেতে যাওয়া যাবে না, কি সই করতে হবে। আমরা বলেছি আমরা সই করতে দেব না। আধ ঘন্টা এটা চলে, আধ ঘন্টা। আর তারপরে বাবা মা তো বুঝতেই পারছেন, যাদের একমাত্র সন্তান এইভাবে তারা হারিয়েছে, তারা বললেন দিদি আমরা চলে যাই বাড়ি, এরা বলছে যে সোদপুরেই নাকি নিয়ে গেছে, বাড়িতেই চলে যাই, তারপর গিয়ে দেখি কি করতে, তারপর সেখানে গিয়ে ডিসিশন নিই। এবং তারপরে বিশ্বাস করবেন না, পুলিশ এসকর্ট করে বাবা মার গাড়িটাকে নিয়ে, বাবা মার গাড়িতে আমি বসেছিলাম, আমি নামলাম, সেখানে আরেকজন পুলিশ উঠলো এবং বাবা মার ওই গাড়িটাকে, অভয়ার গাড়িটাকে নিয়ে পুলিশ বেরিয়ে গেল। কৌস্তভ বাগচিও তার গাড়িটা নিয়ে বেরিয়ে যেতে পেরেছিল। পড়ে রইল আমার গাড়ি আর সজলের গাড়ি। আমার গাড়ি আর সজলের গাড়িটাকে আটকে দেওয়া হলো। সেদিন আপনারা অনেক চ্যানেল সেদিন ছিলেন। পুলিশ আমাদের গাড়িকে আটকে দিয়ে প্রিজন ভ্যানটাকে দিয়ে রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হলো। এবং সেখানে বেলগাছিয়া যারা চোদ্দ তারিখ রাত্রে আরজিকর দখল নিয়েছিল বা দখল নেবার চেষ্টা করেছিল, সেরকম প্রায় তিনশো জন আমার গাড়ি আর সজলের গাড়িকে ঘিরে তারা আমার গাড়ি আর সজলের গাড়িকে প্রায় ভেঙেই ফেলে, এরকম একটি সিচুয়েশন তৈরি করেছিল। এবং আমরা দেখতে পেলাম টালা থানার পুলিশরা চুপচাপ তারা থানার ভিতরে চলে গেল, এই মবের সামনে আমাদেরকে ছেড়ে দিয়ে। কোনো রকমে সেদিনকে আমরা প্রাণ বাঁচিয়ে ফিরেছিলাম। তাই পুরো বিষয়টা সেদিন আমরা ছিলাম, চাক্ষুষ দেখেছি এবং কোন কাউন্সিলর কোন এমএলএ তৃণমূলের কি করার চেষ্টা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মতো এত বুদ্ধিমতী হয়তো না, কিন্তু বেসিক এই জিনিসগুলো জাজ করার সেই ক্ষমতা আমাদের আছে।
বক্তব্য, পুলিশি নিরাপত্তায় যা তাদেরকে দেওয়া হচ্ছে তাতে তারা নিরাপদ নয়, পরিবার নিয়ে তারা ভয়ে রয়েছেন। তার কারণ কিছু বিদ্যুতের লাইন কাটার জন্য কিছু দুষ্কৃতী তারা ঢুকে পড়ে তাদের প্রেমিসেসের মধ্যে বা বাড়ি যেখানে রয়েছে সেখানে, এবং পুলিশ অফিসারের নাম বলে তারা হুমকি দিতে থাকে, বিচারকদের ভয় দেখানো হচ্ছে এমন অভিযোগ। কি বলবেন?
এটা কারা বলছেন?
বেনজির এক প্রকার। ডায়মন্ড হারবারে,
ডায়মন্ড হারবারে কারা?
বিচারক বিচারক বিচারক।
ডায়মন্ড হারবারের বিচারকরা, বিচারক।
আসলে ডায়মন্ড হারবারের মডেল তো আপনারা জানেনই। ডায়মন্ড হারবারে আমাদের যুবরাজ কিভাবে সাত লাখের ওপর ভোট পেয়েছিল, আবার গর্ব করে সেটা আবার গিয়ে পার্লামেন্টে বলে আমি সাত লাখের ওপর ভোট পেয়েছি, মানে সামান্যতম যুবরাজের লজ্জাও নেই। এবং পুরো জিনিসটাকেই যে বললাম, অ্যাওয়ার্ড পাওয়া থেকে আজকে এই বিচারকদের হুমকি দেওয়া, পুরো জিনিসটাই হচ্ছে এই সরকার এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তারা চায় যে হাতের মুঠোয় থাকবে, অ্যাওয়ার্ড দেব কিন্তু লয়্যালটি রাখতে হবে। তুমি তোমার নিজের ক্রেডিবিলিটিতে, তোমার নিজের ট্যালেন্টে তুমি অ্যাওয়ার্ড পাওনি, আমি চেয়েছি বলে তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, অ্যাওয়ার্ড তোমাকে দিচ্ছি, কিন্তু তুমি কিন্তু আমার প্রতি সম্পূর্ণভাবে তোমাকে লয়াল থাকতে হবে। যখন বলবো মিছিলে হাঁটতে হবে, যখন বলবো আসতে হবে, উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে। আর বিচারকদেরও ঠিক একইভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ভাবছেন পুরো সিস্টেমকে উনি নিজের হাতের মুঠোয় করে নিয়েছেন, কিন্তু বেশি জোর দিলে না হাতের নিচ থেকে সব বেরিয়ে যায়। আজকে সেটাই হয়েছে। সিংহাসনে বসায় জনতা, আর সিংহাসন থেকে নামায়ও জনতা। আর আজকে সেই নামাবার সময় এসে গেছে, জনতা তাই বলছে।
চারটের পরে যে ময়নাতদন্তটা হয়েছে সেখানে একটা চিঠি পাওয়া গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে অপূর্ব বিশ্বাসকে চিঠি দিয়েছিলেন টালা থানার এসআই, যে চারটের পরে বিশেষ কারণে যাতে পোস্টমর্টেমটা করা হয়। তাহলে কি পুরোটা ঢাকতেই কি এই চিঠিটা দেওয়া হয়েছিল?
দেখুন, আমি সেদিনকে ওইখানে উপস্থিত ছিলাম এবং আমি যখন পৌঁছই ঠিক তখনই পোস্টমর্টম শুরু হলো। পোস্টমর্টম যেখানে হচ্ছে মর্গ, মর্গের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং সেখানে ঠিক ঠিক করছে ডাক্তার এবং আমার পার্টির তরফ থেকে আমি, কাউন্সিলর সজল ঘোষ এবং আইনজীবী কৌস্তভ বাগচি আমরা ওখানে ছিলাম এবং ডক্টর অর্চনা মজুমদার উনিও কিছুক্ষণ ছিলেন। সুতরাং সেদিনকে যে পুরো যেভাবে ঘটনাটা ঘটেছিল, যেভাবে ছটার পরে কেন পোস্টমর্টম হলো আপনি বলুন, যেখানে সুপ্রিম কোর্টের নিয়ম রয়েছে ছটার পর পোস্টমর্টম করা যায় না, আর মুখ্যমন্ত্রী বলছেন আমি ঝাড়গ্রাম থেকে ফিরছিলাম, আমি সমানে এই কেসটার ব্যাপারে বিনীত গোয়েলের সাথে কথা বলতে বলতে আসছিলাম, তাহলে মুখ্যমন্ত্রী আপনি কেন বলেননি বিনীত গোয়েলকে যে ছটার পর তুমি করবে না, বডি প্রিজার্ভ করা হোক? আপনি বলতে পারতেন না? আপনি জানতেন না যে ছটার পর করা যায় না? আপনি নিজে আইনজীবী, আপনি সব জানতেন, কারণ এটা একটা প্রাতিষ্ঠানিক কাভার আপ। মুখ্যমন্ত্রী আপনি এবং আপনার স্বাস্থ্য ডিপার্টমেন্টে যারা যারা এই দুর্নীতির সাথে যুক্ত, আপনারা ডেলিবারেটলি কাভার আপ করেছেন। খামের মধ্যে নাম দেওয়া হয়েছে, বিচারপতির কাছে গেছে, একটু অপেক্ষা করুন যে খামটা খোলা হোক আর কার কার নাম বেরিয়ে আসুক।